গরু ষাঁড়ের দখলে শহরের ব্যস্ত বহুল রাস্তা, নাজেহাল শহরবাসী। দুর্ঘটনার আশঙ্কা পথ চলতি মানুষের, ব্যবস্থা গ্রহণের আশ্বাস পৌরসভার। মালদা শহরের বেশ কিছু ব্যস্তবহুল রাস্তায় গরু ষাঁড়ের উৎপাত। বিশেষ করে পুরাতন মালদা ব্লকের শাহাপুর সেতু মোড় হয়ে বেশিরভাগ গরু ষাঁড় ঢুকে পড়ছে মালদা শহরে। মাঝে মধ্যেই দেখা যায় গরু ষাঁড় দখল নিয়েছে শাহাপুর সেতু, ফলে সেতুর ওপর যান চলাচল সহ পথ চলতি মানুষদের বাধার মুখে পড়তে হয়। এছাড়া মালদা শহরের ফোয়ারা মোড়, রথবাড়ি মোড়, রবীন্দ্র এভিনিউ সহ বিভিন্ন ব্যস্তবহুল রাস্তার ওপরে ষাঁড় ও বাড়ির পোষা গরুর অত্যাচারে নাজেহাল শহরবাসী। তাই এই ধরনের ঘটনায় শহরবাসী কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় মহকুমা প্রশাসনকে সঙ্গে নিয়ে পথে নামবে পৌরসভা, এমনটাই জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইতিমধ্যে শাহাপুর এলাকায় মাইকিং করে কেউ যেন বাড়ির গরু বাইরে না ছাড়ে তা সচেতন করা হয়েছে। এরপরেও যদি কেউ সারা রাত গরু ছেড়ে দেয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়।
শহরে ফ্লাইওভারে প্রচুর গরু ষাঁড় দেখতে পাওয়া যায়, কি ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, গরু সারের জন্য আমরা দু একটা মিটিং করেছি, মিউনিসিপ্যালিটিকেও করেছি, যেটা মেনলি সেতু মোড় যেটা আছে সেখানে আমরা এটাকে রেস্ট্রিক্ট করার জন্য একটা এ করেছি। তো এখানে রুটিন ওয়াইজ মিউনিসিপ্যালিটিকেও বলা আছে কিছু আহ, মানে ছেলে ফেলেকে রেখে যাতে সেতু মোড় থেকে গরু না আসার জন্য।
যারা গরুর মালিক তাদেরকে জানাবেন, মাইকিং করবেন?
না, এটা অনেকবারই মাইকিং হয়েছে, আহ, মানে শাহাপুর বা ওই এলাকাতে মাইকিং হয়েছে। তো আপাতত ওইটাই আমরা করছি। তারপরেও দেখছি কিছু কিছু গরু অন্য অন্য দিকে আসছে, তাকে আমরা আরো সেন্সিটাইজ করছি বিষয়টা নিয়ে।
যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ, অবশ্যই অ্যাক্সিডেন্ট হতে পারে, ওই জন্য আমরা সেন্সিটাইজ করছি, অ্যাওয়ারনেস করছি, মিটিং করছি যাতে গরু শহরে না ঢোকা বলে।
গেছে।
এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নিই, মূলত শাহপুর থেকে গরুগুলো আসে। আমরা শাহপুরের পঞ্চায়েত বা বিডিও থানাদের ওদের সঙ্গে কনসাল্ট করে কিভাবে আটকানো যায় তা দেখছি আমরা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।